কথা দেয় না, না কথা দেয় না, যেটা দেওয়ার কথা সেটা দেয় না।
পিছিয়ে রয়েছেন দিনহাটা এডিবি কোচিং সেন্টার, অপরদিকে এগিয়ে রয়েছেন কিন্তু হোম সমর্থকদের নিয়ে নাইজেরিয়ান খেলোয়াড় নিয়ে দল গঠিত।
দুইবার চ্যাম্পিয়ন আর দুইবার রানার হইলো আই গোল হবে।
আবার কিন্তু ভালো জায়গা থেকে আক্রমণ দিনহাটা দলের,
এই সাইডে বল চাপ হয়ে বেশি।
এগিয়ে রয়েছে অফিস পাড়া সাহেবগঞ্জ।
এ গোল গোল গোল, এই গোল!
ভালো জায়গায় কিন্তু আক্রমণ, কিন্তু ডিফেন্ডার ভালো তৎপরতায় আউটের মাধ্যমে বলকে নিয়ন্ত্রণ করলেন।
শালা গোল করে গেছে রে এটা রে।
পূর্ণমালী, পূর্ণ থেকে ব্রো, ব্রোর পাশে 7 নম্বর সেই উগান্ডার যাচ্ছিলেন, 7 নম্বর যাচ্ছিলেন খেলোয়াড় উগান্ডার।
ও রোদ খোনা সেই ছিল লাগছে রে। টাওয়ারটা দেখো ব্যাট গেছে উঠছে অনেক দূর।
চলছে টাটা উত্তেজনার মধ্যে দিয়ে আজকের তৃতীয় কোয়ার্টার ফাইনালে দ্বিতীয় হাফের খেলা মাঠে
না এই বল ছুটে গেছে। এ কোন কোটে লাগিয়ে আসলো
সাহেবগঞ্জ অফিস পাড়া ইতিমধ্যে 2-1 গোলের ব্যবধানে এগিয়ে রয়েছেন, পিছিয়ে রয়েছেন এডিবি কোচিং সেন্টার দিনহাটা।
যেভাবে হাঁটাইলে আমার সময় নষ্ট করে দান্দা।
লস তো উমেরে লড়াই হবে রে নিয়ে রাখে।
আর এইরকম লাগাইছে খেলার সময় কি শুরু করলো ওরা?
আরে মারবো না, কেরা মারবো?
ডাইরেক্ট বুঝি গোলে মারে, ভাব সব তো এরকম দেখা যায়, গোলে বুঝি মারে ডাইরেক্ট,
ডিফেন্স তো
ডাইরেক্ট গোলে মারতে পারে রে,
লম্বু ঢুকে দিল, লম্বু ঢুকে দিল দেখ, তিনটা লম্বুই দেবো।
গোলে মারবে ডাইরেক্ট, গোলে গোলে গোলে। ও মাই গড, দারুণ শুট মারছে, গোল भी ভালো চেষ্টা করছে, গোলটা দারুণ সেভ করছে। হ্যাঁ
এটা মাপের মাছ দিয়েছিল।
সাবাস সাবাস, প্লেয়ারটা পায়ে ব্যথা পাইছে, দৌড়ে দৌড়ে বাদ দিছে। এ আউট করে দেয় খালি রে ঘন্টু,
জীবনে কি আছে ওর জীবনে কিছুই নাই, ভাঙ্গে ভেঙে পড়ে থাকে। আই মায়ের ওর
রিসিভ করলু রে তুই রে, তোরা এক গোল খায়া আছেন আরো তোমরা আউট করেন।
সময় নষ্ট করে উমরে রে। আস্তে আস্তে বুঝে আগে আসে রে। ও বল আটকায় না, অমনি পাস করে দেয়।
আবারও আক্রমণ,
এ লম্বা হবে হবে হবে, এ ও ও ও ও
দেখা যাক কি হয় সিদ্ধান্ত। আমাদের
হবে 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 হবে। ও নো,
ভারসাম্য শট কিন্তু না, গোলকিপার অনেকটা উপর দিয়ে বল ফেলে দিল মাঠের বাইরে।
বলটা রিসিভ করে আরামসে মারা যাইতো, আর বুঝতে মারা যাইতো। ও বল রে,
ধৈর্য নাই।
প্রথম অর্ধের পরে দ্বিতীয় অর্ধে যেন ম্যাচটি আরো জমে উঠেছে দুই টিমেই।
না না এমনি তো জায়গায় আছে,
বলে খেলা দেখতে মনে বাল দেখতে রেখে
চুলে কাটিং রাখতো, চুলে কাটিং রাখ,
হ্যাঁ ও পাকছে, সেগুলোকে কাটি কি?
ইয়ে সোলার কাটিং ঠিক আছে।
ঠিক আছে না?
10 নম্বরে খেলা হবে, চোট পারবে না ঠেলে।
ও দৌড়ে দৌড়ে বাদ দিছে, ওর পায়ের মধ্যে ব্যথা পাচ্ছে না।
ও সাব্বাস, ভালো মানুষ।
বলে এ এ গোল হইলি গোল হইলি তাইলে গোল হইলি নি,
একটা সুযোগ ছিল,
আরে বল ভিতরে নাই, ওই জন্য তো বাইরে গেছে আটকা।
গোল বি দিলে বানাইছে রে, ঠিক আছে।
একদম সেম টু সেম, একদম সেম টু সেম গোলকে।
হ্যাঁ
যে ভাব শুরু করছে, সময় নষ্ট করতেছে খালি।
মারে হতে কোন মারে দেখি,
কোন জায়গাতে মারে, এ রে বলের গুঁজে পড়ে গেল।
ঠিক আছে, এরকম এরকম লাগে কথা আসছে যে
হবে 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 হবে, স্যালাড প্লেয়ার স্যালাড, খেলার খেলার প্লেয়ার তুমি দেখা বাদ দাও।
ময়না লাগছে।
দেখা যাচ্ছে একটি খেলোয়াড় মাঠে হালকা ইঞ্জুরি। দ্বিতীয় হাফের পর আক্রমণের ধার বাড়িয়ে
আর এটা প্লান্টি নেওয়া ধান্দা,
যা কত নাটক কম করো প্রিয়।
দিয়েছে আজকের হোম অফিস পাড়া সাহেবগঞ্জ
এটা প্লান্টি নেওয়া ধান্দা, তা তো কিছু না।
কাকা হ্যাঁ টাইম নষ্ট হবে ওটা হবে।
তারা কোনো দৌড় মারে না, লাস্টে দেয় চাপ না।
পুলিশ রিক্রিয়েশন ক্লাব
ডাক্তার মহাশয় নিজের ফিটনেসের চিন্তা করে না।
চলছে টানটান উত্তেজনার মধ্যে দিয়ে আজকের তৃতীয় কোয়ার্টার ফাইনালের দ্বিতীয় হাফের খেলা। পরস্পর মোকাবিলায় এডিপি কোচিং অফিস পাড়া সাহেবগঞ্জ ইতিমধ্যে 2-1 গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে
নেপালি পাই না,
নেপালের পায়ে ব্যথা পাইছে রে,
অফিস পাড়া, পিছিয়ে রয়েছে এডিপি কোচিং সেন্টার দিনহাটা।
নেপালের পায়ে ব্যথা পাইছে। ওটা লাস্টের দিকে একটা হিরিক দেবে।
দেখা যায় না কিছু রে।
এ আসি পড়ছে বল, দেখা খাবার না, এই যে আসি পড়ছে,
মার আউট।
কাইরে
থ্রোইন দিনহাটার অনুকূলে।
অদি ধরো
দেখা যাক ফুচকা বাঘের মুখ আক্রমণে কিন্তু আবার কিন্তু থ্রোইন দিনহাটার অনুকূলে। ভালো জায়গা থেকে কিন্তু বল বাড়িয়ে দিয়েছেন,
কুত্তের উপরে ধান পরে সব
উঠতে স্যাপ রাখবে।
আবারও কিন্তু পাল্টা আক্রমণের পথে অফিস পাড়া সাহেবগঞ্জ, কিন্তু না, ডিফেন্ডার তৎপরতায় থ্রোইনের মাধ্যমে প্রতিরোধ করে দিলেন।
এই জ্বালা আমার লুটু খাই সব শেষ করবো।
ব্রুর পায়ে বল,
এই তো আসি পড়ছে বল।
ব্রু কিন্তু
হবে হবে একটা হবে,
সেরা মিডফিল্ডার
নাই গেছে। এ জুতের খাল খুলে গেছে,
আলী কিন্তু বাড়িয়ে দিয়েছিল। আবারও কিন্তু ব্রো থেকে 7 নম্বর যাচ্ছে ধরে উগান্ডার প্লেয়ার। দেখা যাক ভালো ডিফেন্স। আবারও কিন্তু 7 নম্বর যাচ্ছে ধরে খেলোয়াড় পায় বল।
মিস হয়ে গেছে, মিস হয়ে গেছে।
এবার কিন্তু পাল্টা আক্রমণে দিনহাটা এডিপি কোচিং সেন্টার। দেখা যাক ভালো জায়গায় বল বাড়িয়ে দিয়েছে, ভালো জায়গা থেকে পাল্টা আক্রমণের পথে, কিন্তু না, ডিফেন্ডারের তৎপরতায়
ওরা বলই পায় না, ওরা বলই পায় না কসিন হবে না করে।
ফাউল।
খাওয়াই না, খাটো খাটো খাওয়াই
অফিস পাড়া দলের অনুকূলে।
খাটো
একবারে বল এই জায়গায়
না না রে।
ঘুরিয়েন না রে, ঘুরিয়েন না।
আবার কিন্তু আক্রমণে
আরে হাত দেখা যায় মার দি।
মিস হয়ে গেল বলটা।
বলটাই কল দিবে দে না হলে। একটা সাস অস্থির সাস।
আবারও কিন্তু বল বাড়িয়ে দিয়েছেন
আরে জলের মধ্যে থাকবে, যা চিন্তা নাই। এই আসতে
এটা না পে পে করে এটাও রে।
গোলের লিডটা বাড়িয়ে দিতে পারে কিনা।
ও তোর মাঠের ভিতরে গেলে
আমরা জানি ক্লাবের ঘরের ছেলে পূর্ণ কিন্তু বর্তমানে কুচবিহারের অন্যতম উইকেট।
বিরান বিরান বিরান।
আরে ওটা খালি
আহ
আর নাই না।
ভালো খেলা রে ওটা রে।
আমরা কিন্তু পাল্টা আক্রমণের পথে এগোতে করছেন সেটা দিনহাটা, থ্রোয়িং দিনহাটার অনুকূলে।
মার মার আরেকদিন মার হবে। আর কানিস
লোকালে
প্লেয়ার
ওই লম্বা ব্রিজ একটা অনেক ইয়ে করতেছে।
ও তুই দেখ গোল হয়ে গেছে।
আপনারা দেখতে পাচ্ছেন উগান্ডার প্লেয়ার 7 নম্বর জার্সি পায়ে বল
বল দেখো রানিং এলে দৌড়ে বেশি।
শুট কর, শুট কর।
দেওয়ার চেষ্টা করতেছেন।
ওই ওই ও
আমরা কিন্তু আক্রমণে
ও
হ্যাঁ বল উল্টে পড়ে গেল।
ভালো ডিফেন্স,
বল আটকানা কি দরকার তোমার?
বাইসুকুর পায়ে বল
পাগল। তাও
দেখ দেখ বল পড়ে যায়, বলটা পাস করে দিল।
দেখি অস্থির বেশি রে।
আরে 2-1 আছে তো না, 2-1 আছে।
আরে লেপালি রে
লেফালি লেফালি বলে।
ও মুখে দেখে কেমন করছে।
আরে মুস্ত করে লেফালি।
আরে হেলান দিস রে। আরে ওগুলো তো প্লেয়ার রে, দামি প্লেয়ার, কালু প্লেয়ার। ওই দিয়ে ও যে কাজে শেষরা দেয়
আফ্রিকান রে।
চলছে কিন্তু পাল্টা আক্রমণে কিন্তু দিনহাটা
আউট। ও অস্থির শট।
কলারের মাধ্যমে ভালো ডিফেন্ডার।
বাস বল একদম বাইরে, মাঠের বাইরে।
নাইজেরিয়ান বাসটা টপ প্লেয়ার হাসতে হবে বেশি।
চলছে টানটান উত্তেজনার মধ্যে দিয়ে আজকের তৃতীয় কোয়ার্টার ফাইনালের দ্বিতীয় হাফের খেলা।
গাড়ি নিয়ে আলতো করলাম বলে এটা টপ প্লেয়ার সমীরের
শটটা মারো ঘন্টা তাড়াতাড়ি।
কাউন্টার মার দিবে একটা কাউন্টার শট। ও কাউন্টার
ভালো জায়গা থেকে বল, ভালো ডিফেন্স ফুটবল।
হ্যাঁ বল আসে পড়ছে।
বাবা, counter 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 shot shot. এ ভাই শট দে, শট দে।
কাউন্ট আরে
ও ভাই শট মার, শট মার, শট মার, shot.
Counter attack,
Counter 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 দে। আর কাউন্টার তো ও
মুখ বলে কি বলে
ও সাবাস, এটাই তো চাইতেছিলাম।
ভাই কাউন্টারটা আমি যায়
কাউন্টার টাওয়ার পায় না রে।
ও শট দে রে সব খায়।
মা আর আস্তে করে টোকা দিলে বলতে কোন জায়গায় গেছে।
কাউন্টারটা গেলে গোলটা হয়।
বাবলা পুরো লাইট তুললি নাকি?
এটা ম্যাচ ফুল ম্যাচ না।
আরে এগুলি কথা
সরাও সরাও,
কভারও ভাঙা ট্রাই করলেও মুখ দিয়ে বিড়ি
দেখ বল কি রিসিভ করে।
বলে কেমন করে হবে হবে হবে।
চলছে টানটান উত্তেজনার মধ্যে দিয়ে
এ কাউন্টার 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 কাউন্টার। বলো অস্থির ব্লক দিয়ে একটা শট দিল। দেখা ছোট মাথা আটে না
মাথা ছাড়া কিছু দেখা যায় না রে,
মাথায় গন্তে
ও কাউন্টারের মার দিবে শট
বডি টডি ভাঙবে রে।
না।
ডাইরেক্ট
সুযোগটা হাতছাড়া
আবারও
খুলে কি লেখা
করছে।
কিন্তু আক্রমণে এডিবি কোচিং সেন্টার, দেখা যাক ভালো জায়গায় বল বাড়িয়ে দিচ্ছে,
বালটার
ও রে সুযোগ ছিল রে,
আবারও কিন্তু বল দখলে দিনহাটা অনুকূলে
সুযোগ ছিল।
ঘুরেন ঘুরেন। হ্যাঁ
ও
আগে আসছে বল নাই বাইরে আউট।
সেই উগান্ডার খেলোয়াড় 10 নম্বর
কাউন্টের মাইর হচ্ছে।
চিন্তা কর
আর একটা শট দিয়ে দেখ গোলের মধ্যে, গোলে গোলে তো দিল এবার কোনো দিলে খালি কাটাকাটি করবে।
কি উঠা তো দেখ খালি।
জামাটা খুলি দেহ রে।
দেখি
পে লে লে পে।
কি করে ভাই এলে রে,
গাট নাই, গাট নাই, ম্যান নে।
সাতবার দলের অনুকূলে।
হবে হবে গোল হবে গোল হবে লাগান। পাকা শট। শুনেই নাই, শুনেই নাই।
চলে ইয়ে আর কিছু এটা রে, দেখ দেখ কি লম্বা রে।
লম্বাটা দেখলি
এটা দৈত্য
হচ্ছে একটি খেলোয়াড়ের পরিবর্তন,
ভাই, এটা দৈত্য ভাই, এটা দৈত্য।
এডিবি কোচিং সেন্টার দিনহাটার দলের খেলোয়াড়ের পরিবর্তন হয়ে গেল।
খালি চেহারা যদি হিস্ট্রিটা থাকলে না।
চেহারা ঠিক আছে, মালও ঠিক আছে।
চলছে টানটান উত্তেজনার মধ্য দিয়ে তৃতীয় বর্ষ ফ্রিডম কাপের তৃতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচের
ও রে গয়া কাম সে হাত সে গয়া।
জানো নাই
দেখে
বাইচুং বল বাড়িয়ে দিয়েছে ছোট্ট খেলোয়াড়, আবারও কিন্তু পাল্টা আক্রমণে দিনহাটার
ধর ধর হ্যান্ডেল বাদ দে, এরা খেলা দেখবে দে।
ওই তো কাউন্টার দিল।
ভালো
এই তো বর্তমান।
গোলকি দড়ি না
এই
স্যারেট
মাটি বাড়ায় না রে।
না কতক্ষণ পরে
দেখি উইর সকালে সকালে জামা করার অবস্থা,
আটকাও রে, বল আটকাও,
ওরে ঝালাটা কি স্কিল দেখাইলো রে।
উইর প্যান্ট যেমন তো সেমন আছে, বেশি মেহনত করে লিয়ে সেই না।
ও ভাই কাউন্টার দে, ও কাউন্টার দে, কাউন্টার কাউন্টার কাউন্টার।
নিয়ে চল নিয়ে চল।
এ ব্রো
কি আরো
শান শান
এই তো এই তো হয়ে যাবে এবার বল, গোল কি মারছে রে।
আবার একটি সুযোগ ছিল কিন্তু না, গোলবারের বাইরে দিয়ে বল মাঠের বাইরে।
লোক লেখা কতজন লোক
এইবার যদি প্লেয়ারটা নাড়াচাড়া করে
এই টাইমে শেষ হয়ে গেল।
আবার আক্রমণে এমডি দাউদ, দেখা যাক পাঁচানো বল,
বেশি আছে।
কি খেলা দেয়, কি মজা দেখছেন, বল খালি এমনিতে অমরে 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 ধর।
সেখানে গোলকিপার এসে বলটিকে পাঠিয়ে দিল। সুন্দর একটি সেভ অফিসপাড়া টিমের পক্ষে স্বয়ং গোলকিপার।
হবে হবে তালিও তালিও তালি হবে, একটা তালি হবে সব আমার দি মানে এক শট করে
আজকের এই মাঠে পরিচালনার দায়িত্বে রয়েছে মূল রেফারি শাহ আলম হোসেন,
আমরা যেদিন জিন্দা যাই না বলিয়ে নাই, এদিন ওন্দা গেলাম বল নাই, ওন্দা এলাম বল নাই।
হ্যাঁ ও
ওনাকে লাইনে সহযোগিতা
আমরা যেদিন থাকি ওন্দা বলই যায় না,
ওই সাইড দিয়ে বল বেশি থাকে,
করছে মাসুদুর রহমান
তো থাকা এদিকে এদিকে অঙ্ক তা বল নাই।
ভাই কাউন্টার দেয় মালটা শট দেয় পুরো ফার্স্ট কোয়ার্টার পুরো টানি গোলটিরও সিক্স প্যাক দেখায়।
ও বসু সিংহ।
কেউ রবি জিতেছে লম্বা রে।
ফারুক ফারুক এসছে তো
বড় নকশাম করে বলটা বাইর করে দিলেই তো হয়ে যায়।
গোল দেয় না দিন আঠারে গোল দেয়, গোল দেয়
রান তো আরো সেই।
তারপর আন্টি হবে একটা। হ্যাঁ না থাক, দরকার নাই।
8 সেকেন্ডে 100 কিলোমিটার মারাত্মক ব্যাপার আগে।
গোল হলে সেই প্ল্যান দিয়ে গোল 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 গোল
গোল গোল হওয়ার না, ওটা যে বাস জাহাজ খাড়া আছে
বুক দিয়ে আড়ায় মাথার উপরে বল উঠে না গিয়ে।
মা আসছে, দেখ দেখ কি ট্যালেন্ট দেখ।
মাঝখানে গোলকিপার
লেপালি
এ কি বোকা সুদা প্লেয়ার এটা রে, ওটা কি বোকা সুদা প্লেয়ার রে,
সুন্দর করে বলটি সেভ করলেন।
কার হবে কার
দেখ গোল ছেড়ে করে গেছে।
ম্যাচ যেন টান টান উত্তেজনায় এগিয়ে চলছে।
ওটা
শুট কর।
আবারও সেই ভাওয়াইয়া শট এবং বল চলে গেল মাঠের বাইরে।
ওই
আমরা বুঝলাম যে নেপালি,
নেপালি হোক যাই হোক খেলা দেখি আমরা শান্তি মতো।
তুই বুঝবি যে লেপালি, মানছে বুঝে লেপালি।
এই খেলা দেখার পর একটি কথা না বললে নয়, আমরা দর্শক সাধারণ যেভাবে আশা করেছিলাম যে খেলায় একটা গতি থাকবে, কিন্তু সত্যি বলতে হচ্ছে সে খেলায়
দেখাই ফেলা দিল
গতি নাই।
গতিটা এই মাত্র একটু আমরা লক্ষ্য করছি। আমরা প্রথম অর্ধ যেন খুব স্লো মোশনে খেলাটা দেখতেছিলাম, এখন একটু খেলায় গতি এসেছে।
গোল বিরাট তখন দেখা আসছে, আসলে বোকা সুদা গোল এটা রে।
আবারও আক্রমণে এডিবি ডাউন। দেখা যাক 2-1 গোলে পিছিয়ে থেকে তাদের আক্রমণের ধাঁচটাকে বাড়িয়ে তারা গোল পরিশোধ কতটা করতে পারে।
সাবাস,
অপরদিকে অফিস পাড়া চাইবে তাদের সেই গোলের ব্যবধানটাকে বজায় রাখতে।
গোল হবে রে, চিন্তা নাই, ওদি গোল হবে।
আবারও সুযোগ এবং
বাইরে বাইরে বাইরে, অল্প দিন ওই লোকটা
সত্যি খুব সুন্দর একটি সুযোগ ছিল, কিন্তু না,
গোল।
বলটি অল্পের জন্যই গোলকিপের
বাইরে যায় লেট লাগছে রে।
লেটের বাইরে তো চলে গেছে।
পাশ দিয়ে বাইরে চলে গেল।
হ্যাঁ, বলটা মারছিল শেষ হলো।
দেখুন আক্রমণ প্রতি আক্রমণে ম্যাচ জমে উঠেছে, দর্শকরাও যথেষ্ট উত্তেজিত।
না না,
আবারও ভাসানো বল,
এদিকে গাড্ডু
বল দখলে অফিস পাড়া, সেই উগান্ডা,
রোমান গোল গোল গোল।
হুমায়ুন না ওই
কেনিয়া থেকে এসেছে উগান্ডা। আবারও আক্রমণে
হবে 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 হবে,
হবে হবে হবে।
সবাই ভালো প্লেয়ার। হ্যাঁ, দিন আটাগুলো খারাপ না,
না যায় এটি না আসি না আসি
মেহনত সবাই করতেছে। হ্যাঁ, দারুণ খেলতেছে।
থাকবি আর বেটা
দেখে এটি কেন ও ওরে জ্বালা ওই দিয়ে পুরো ঘা ধরে পাইছে।
কার্ড দেখা দুই একটা।
হাত দিয়েও ঢেকায় নাই, কিন্তু ইয়ে করতে পারি।
কাঠ রাখি এসছে রে,
ফ্রি কিক এডিবি ডাউনের অনুকূলে।
রেফারি কাঠ ডেকে রাখি এসছে।
আরে কার্ড দেখা দে।
এই শট মার, গোলে মারবে এটা, যেভাবে দেখা যাচ্ছে একবারে গোলে মারবে। আর ভাব শব্দ ওইরকম দেখা যায়।
আবারও আক্রমণে অফিস পাড়া, দেখা যাক কি হয়। বল গেল আবার আক্রমণে তার, দেখা যাক সুযোগ হতে পারে, কিন্তু না, সেখানে দুর্ভেদ্য এক ডিফেন্ডার দাঁড়িয়ে রয়েছেন। আবারও আক্রমণ এখনো অব্যাহত। সেই কঙ্গো হাফ নাইজেরিয়ান
জোর
এবং বল সীমানা অতিক্রম করে মাঠের বাইরে।
এটা আবার কি হলো রে? জিরো, ওটার আবার কি হলো?
দেখা যাক রেফারির কি ইশারা।
সদা খবর লম্বা
আমাদের বিদেশি প্লেয়াররা মনে হয় একটু বেশি দুর্বল, শুকনো মাঠের প্লেয়ার তো ভিজা মাঠে বারে বারে পড়ে যাচ্ছে।
ঠিক কথা কইছে, এইবার দুর্বল হয়ে গেলে।
কর্নার কিক নাকি ফ্রি কিক?
কি আছে দেখা যাক।
কোনটা কোনটা
কর্নার অফিস করার অনুকূলে।
কিরে বল তো দেখা যায় না রে,
বল ওই কি অনুকা দাও তাহলে বল দেখতে পারে।
দেখা যাক সেই কর্নার থেকে
ইয়ে মানে
ও দেখা যায় না,
উগান্ডার সুযোগের সদ্ব্যবহার করতে পারে কিনা।
গোলে ধর, গোলে ধর,
বলই দেখা যায় না।
এনে বল পূজা করে ধর বল।
কর্নার বুঝি, কর্নার।
গোল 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 কে দেখাই দেয়।
সুন্দর সেভ, সে 3 নম্বর জার্সিধারী এগিয়ে চলছে গুড়ি গুড়ি পায়ে।
ফাঁকা ফাঁকা মাঠ, দিয়ে দাও, গোল হয়ে যাবে।
আবারও বল সেই অফিস পাড়ার অনুকূলে। বল পজিশন 55-45।
9 নম্বর শেখলা, হ্যাঁ 9 নম্বর এইটা
আমাদের পূর্ণ বল পায়ে এগিয়ে চলছে আক্রমণে।
ও যাই হোক, কালকে গোল হবে।
ভাসালো শট, কিন্তু না, সেই উত্তরবঙ্গের বিখ্যাত শট, ভাওয়াইয়া শট, বল চলে গেল মাঠের বাইরে।
10 নম্বর বলো।
সরাও হে,
চাপ দেয় তো দেখ, খেলা খেলা দেখে আছিস না, থাপাস থাপাস
আউট।
জমে উঠেছে যেন দ্বিতীয় অর্ধের খেলা।
এই মানুষ তুই ফিরে গেলি কমবি
লাগা তো
1-0 গোলে পিছিয়ে থেকে আক্রমণের, সরি 2-1 গোলে পিছিয়ে থেকে আক্রমণের ধার যেন বাড়িয়ে দিয়েছে এবিপি ডাউন কোচিং দিনহাটা। অপরদিকে অফিস পাড়া যাচ্ছে, তাদের গোলের ব্যবধানটা বাড়িয়ে আবারও আক্রমণে অফিস পাড়া,
লেবালি
হবে হবে। ও দারুণ শট, নিচ দিয়ে গেলে গোল হতো, গোল বলাতে স্পিড,
কিন্তু না, সুযোগ ছিল কিন্তু বল অল্পের জন্য মাঠের বাইরে।
এই জোতা ফিরে হারিয়ে উঠো এখন।
অল্প জন্য বাঁচে গেল।
উগান্ডা
আরে দিন আরে চাপা
জিয়ার বাইরে হ, জিয়ার বাইরে হ, এখান থেকে বাইরে।
চাপা রে দিনটা চাপা চাপা চাপাইছি রে।
দাদা গোল বিকন কাছে দেখ, সাহস কত।
খুব সুন্দর আক্রমণ ছিল, কিন্তু না, সেখানে অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট। আবারও আক্রমণে সেই অফিস পাড়া,
আরে বাপ রে, এই যে একলা হেনে সেই চাই খেলা বাজারে টপ প্লেয়ার এনে চাই হেনে আবার একলা হেদারেটের প্লেয়ার।
বল মাঠের বাইরে। বলতে বলতে খেলা কিন্তু দ্বিতীয় অর্ধের ওখানে অন্তিম লগ্নে আমরা এসে উপস্থিত হয়েছি। আবার আক্রমণে অফিস পাড়া, দেখা যাক কি হয়, কিন্তু না, সেখানে যথেষ্ট
গোল হবে, গোল হবে এটা।
ও ভাই টপ মাইট দিকে, টপ মাইট, টপ মাইট,
তৎপর ডিফেন্স এবং বলটিকে লুফে নিয়ে এগিয়ে দিল নিজেদের প্লেয়ারদের অনুকূলে। আবারও
ও টপ হেড, ও অস্থির একটা
উগান্ডা আছে, ও প্লেয়ার দেখ,
সেই উগান্ডার ডিফেন্স, বল দখলে
প্লেয়ার কোনোটা খারাপ না, সব প্লেয়ারই ভালো, প্লেয়ার সবই ভালো।
ও ও অস্থির টপ
খুব সুন্দর শট ছিল,
এই কানে পাতা ফাটাবো নাকি রে, কানে পাতা ফাটাবো নাকি রে?
দক্ষ গোলকিপার।
সেই Assam গুয়াহাটির দক্ষ Goalkeeper.
What is your name? My name is Kalua. What is your name? 60 number গোল এটা, শিওর গোল এটা।
আবারও আক্রমণে,
ও হো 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 হো,
প্রতি আক্রমণে এডিবি ডাউন। সুন্দর ভাসানো বল, কিন্তু সরাসরি ডিফেন্ডারের হেড। আক্রমণ প্রতি আক্রমণে ম্যাচ যেন জমজমা।
হবে হবে হবে, এই চলো গোলে।
বল হাঁটিয়ে দিয়েছে এবং সেখানে সরাসরি গোলকিপারের হাতে,
শালা ছাড়ি গোল ছাড়ি দিলে শেষ।
কোনো দুর্ঘটনা নয়।
আরে আমার, আরে উমার থেকে তোমরা বেশি বোঝে না রে?
গোল বল খেলার শেষের দিকে।
হ্যাঁ, বেশি বোঝাই যায়। একদিনকে পুরো ক্লিয়ার হয়ে বেশি জানে। ওই দেখ, ওই দেখ, অস্থির পাস। এবার গোল।
আরে এটা তো প্লেয়ার খেলায় তো এরকম।
এটা শিওর গোল। এ রে রে, গোল গোল।
এই মাথা নাড়া, মাথা বাঁচা।
বল দখল পূর্ণর পায়ে বল হাঁচিয়েছেন 7 নম্বর জার্সিধারী এবং ভাসানো বল এবং সেই মধ্যে
এত সুন্দর বলটা করে দিল, বোকা সুন্দর মতো লোক।
বাজার যে বলছে মা
উত্তরবঙ্গের বিখ্যাত শট, ভাওয়ালিয়া শট।
এত সুন্দর বলটা করে দিল, বলটা আমি শর্ট মারলো নি, বোকা সুন্দর মতন।
বল চলে গেল গোলকিপার অনেকটা উপর দিয়ে মাঠের বাইরে।
এত মাইক দেখি মেলমেলাইলে আর কি খেলা হয়।
টাইমের টাইমের কথা কয়, ইয়ে কয় বলে টাইম টাইম।
বলটা এত সুন্দর করে ইয়ে করে দিল, রেডি করে দিল, আর বলটা শর্ট মেরে দিল বাইরে বাইরে করে।
আক্রমণ প্রতি আক্রমণে ম্যাচ যেন জমজমা।
এই সরাও, সময় নাই।
দিছে তো নাইজেরিয়া নিয়ে গোল দিছে রে।
আগামী
হ্যাঁ,
12ই আগস্ট মঙ্গলবার আমাদের চতুর্থ কোয়ার্টার ফাইনাল খেলা এই
ও ভালো সরায়, ও ও আউটে ফেলা দিল বল।
গুগোতে এসে
মাঠেই বিকেল 4টায় অনুষ্ঠিত হবে।
তুই নেপালি গুলো করছে, নেপালি কেমন করে নেপালি বানিয়েছে?
পরস্পর প্রতিদ্বন্দ্বিতায় কাদম্বিনী টি স্টেট গতবারের রানার্স আপ দল, তার সঙ্গে তীব্র প্রতিদ্বন্দ্বিতায় এক ঝাঁক তারকা সমৃদ্ধ প্লেয়ার নিয়ে গঠিত টিম কোচবিহার পুলিশ রিক্রিয়েশন।
নাই, চলো বাড়ি যাই। চারো চারো নাইজেরিয়া।